আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার ফুরুলি রান্না রেসিপি নিয়ে। এই ফুরুলি বানানো যেমন সহজ, রান্না করা অনেকটা সহজ এবং মজাদার। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে ফুরুলটি। এখানে আমি নিয়েছি 15-16টা ফুরুলি। এগুলো আমি দোকান থেকে আনিয়েছিলাম রান্না করার জন্য। ফুরুলি কিন্তু চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলে অনেক মজাদার হয় এবং মাংস দিয়েও রান্না করা যায়। আমি প্রথমে চুলায় একটি কড়াইয়ে বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলেই আমি এই ফুরুলিগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেজন্য কিছু চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি একটু প্রথমে ভেজে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটি কাঁচামরিচ ফালা করে দিয়ে দিলাম আর অল্প করে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু হলুদ মরিচের গুঁড়া অল্প অল্প করে দিলে হবে। পাতলা করে পুরুলিগুলো রান্না করলে অনেক মজাদার হয়। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি কষানো শেষ হলে দিয়ে দিচ্ছি ফুরুলিগুলো। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর আমি এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এভাবে অল্প করে পানি দিয়ে কিছুক্ষণ এগুলা রান্না করে নেব। পানি একেবারে দেওয়া যাবে না, কিছুক্ষণ পর পানি আবারও দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু ঢাকনি দিয়ে ডেকে দেব। 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট পর ফিরে এলাম, অনেকটা ফুরুলিগুলো ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। এবার একেবারে পানি দিয়ে দিলাম, আর পানি দেওয়ার দরকার নেই। এভাবে রান্না হয়ে যাবে ফুরুলিগুলো। তারপর কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এখন ঢাকনি দিয়ে আবারও ডেকে রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। এ পর্যায়ে রান্নাটা আমার প্রায় শেষ। পুরুলিগুলো অনেকটা ফুলে উঠেছে, অনেক বড় বড় হয়ে গেছে ফুরুলিগুলো। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন ফুরুলিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই ফুরুলিগুলো কিন্তু ভাতের সঙ্গে খেলে গরম গরম অনেক মজাদার হবে। দেখুন ভিতরে কিন্তু অনেক নরম তুলতুলে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।